হ্যালো এভরিওয়ান, তো সবাইকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে আমরা বাড়ি থেকে বেরিয়ে সোজা রওনা দিয়েছি, আমরা আজকে মায়াপুরে যাব। তো তোমাদের সাথে এর আগে আমি শেয়ার করেছি যে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে মায়াপুরে কীরকমভাবে হয় আর কি, সব কিছু শেয়ার করেছি, ভিডিও করেছিলাম। তো আজ তোমাদের সাথে শেয়ার করব মায়াপুরে কিভাবে রথযাত্রা উৎসব পালন করা হয়। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, আর সঙ্গে থেকো। তো আমরা চলে এসেছি, এসেই দেখছি যে স তিনটে রথ সুন্দর করে সাজানো হয়েছে। মানে এখানে আমাদের মায়াপুরে কিন্তু সেই পুরীর মতন রথযাত্রা অনুষ্ঠান পালন করা হয়, উৎসবটা আর কি। তিনটে রথে তিনজন থাকে, প্রথমটায় থাকবে বলরাম দাদা, দ্বিতীয়টায় সুভদ্রা, তৃতীয়টায় থাকবে জগন্নাথ। আরও আর দুটো রথ রয়েছে, সেখানে থাকবে হচ্ছে মহাপ্রভু শ্রী চৈতন্য মানে গৌর নিতাই, এটা একটা রথ। আর পিছনে আরেকটা রথ রয়েছে, সেই রথে থাকবে হচ্ছে শ্রীরাম, মাতা সীতা আর লক্ষ্মণ। তো দেখো কি সুন্দর সাজিয়েছে রথগুলো, কিন্তু পুরো ফ্রুট দিয়ে সাজিয়েছে, পুরো ফল দিয়ে, আনারস, আম, মানে যত রকমের ফল রয়েছে সব ফল দিয়ে সাজিয়েছে। আর রথগুলো কিন্তু খুব ভালো লাগছে দেখতে। তো প্রচুর ভিড় হয়েছিল, সেরকমভাবে ভিডিও। তো আর না যেতে হবে পুরীতে, পুরীতে না গিয়েও কিন্তু আমরা পুরীর রথযাত্রা দেখে নিলাম। তো পুরীতেও কিন্তু সেম এইভাবেই জগন্নাথের রথযাত্রা উৎসব পালন করে। তিনটে রথ সাজানো হয়, তিনটে রথে তিন মানে বলরাম, সুভদ্রা আর জগন্নাথ ঠাকুর, এইভাবেই কিন্তু সাজানো হয়। তো সময় হয়ে গেছে রথ নিয়ে বেরোনোর, সেই জন্য সব তৈরি করে এবার বলরামকে রথে প্রবেশ করাচ্ছে, তারপরে সুভদ্রা, তারপরে জগন্নাথ। তো এক এক করে কিন্তু রথ বেরোবে। তো এ পাঁচটা রথ বেরোবে। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো, পুরো পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো এখানে টিভি নিউজ থেকে ভিডিও করছিল, আর কি সব দেখাচ্ছিল, কি কীভাবে হয়েছে। আর এখানে আরও একটা চমক আছে, তো চলো তোমাদের সাথে শেয়ার করব। তিনটে রথের আগে কিন্তু আরও দুটো রথ যাবে, সেই রথটা কিসে যাবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো বেরোনোর সময় হয়ে গেছে, আর একটু পরেই বেরিয়ে যাবে। তো আমরা সেই অবেলায় এসেছিলাম, তাই আর খাবার টিকিট কাটা হয়নি। তো আমরা রাস্তার মানে যাবো আর কি, মন্দিরের ওপারে, গেটের ওপারে যেতে হবে, তো কিছু খাবার নিয়ে আসার জন্য। তো আমি আর আমার ভাগ্নি যাচ্ছিলাম আর কি। তারপরে বেশি দেরিও করা যাবে না, দেখো কত লোক হয়ে গেছে, প্রচুর লোক, এখন রথ বের করা হবে, তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে যাচ্ছিলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো তোমরা দেখতেই পেলে আগের রথে গৌর নিতাই ছিল, আর রথের সারথি ছিল কিন্তু গরু। তারপরে ছিল রাম, সীতা, লক্ষ্মণ আর হনুমান। তো তারপরের সেই রথের সারথিও কিন্তু গরু ছিল। তো এই জিনিসটা কিন্তু খুব ভালো লেগেছিলো। অনেকক্ষণ ধরে গরুগুলোকে সাজানো হচ্ছিলো, আর গরুগুলো বেশ শান্ত হয়ে ইসে করছিল, মানে সাজানোটাকে অনুভব করছিল, এটাই বেশ।
এবং অপরকে সহযোগিতা করুন রথ টানার জন্য। যারা এই ভিড়ের ভিতরে এসেছেন সকলের উদ্দেশ্যে জানানো যাচ্ছে, নিজের মূল্যবান সম্পদ নিজের সাবধানে রাখবেন। সকলের সহযোগিতা একান্ত কাম্য। সকলে একে অপরকে সহযোগিতা করবেন এই রথ টানার জন্য। অযথা ভিড়ের ভিতরে কেউ ধাক্কাধাক্কি করবেন না। সকলে রথের দড়িতে টান দেবেন, রথের কাছাকাছি কেউ আসার চেষ্টা করবেন না।
হাত ধুইছিলা? হাত ধুইছিলা? এবার আসবে, এবার কে আসবে? এবার আসবে সুভদ্রা। এবার গাইস, এবার সুভদ্রা আসবে। ওই মেয়েগুলোর ডান্স গুলো করতে পারিস না ঠিকঠাক।
ত্রিভুবন করে যার চরণ
আসছে না। মা সাবধানে।
মানি ব্যাগ আছে তো দেখো আবার। জয় সুভদ্রা।
হরে কৃষ্ণ। এই ভগবানের দিকে কেউ পয়সা ছুড়বেন না।
হ্যাঁ ঠিক আছে।
এখানে লাল ব্যাগ আছে, এই হুন্ডি বাক্সে দিয়ে দিন। কেউ যদি কিছু দান করতে চান, এই যে লাল কাপড়ের ব্যাগ দেখছেন, ওখানে দিয়ে দিন।
এইবার আসবে জগন্নাথ। চলে গেছে আগে। জগন্নাথ, তুমি আমায় না বলে চলে গেলে। প্রথমে যে গেল তো জগন্নাথ। জগন্নাথ আমি তোমাকে ভালো করে দেখতেই পেলাম না।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Krishna Hare Krishna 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 Hare Hare,
আস্তে আস্তে চলুন চলুন, আস্তে আস্তে চলুন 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 চলুন। বলে জগন্নাথ স্বামী কি, এটা জোরে বলো জগন্নাথ স্বামী কি, আর একটু জোরে হবে জগন্নাথ স্বামী কি। আর মায়েদের উলুধ্বনি চাই একটু জগন্নাথের জন্য।
বললাম না জগন্নাথ এসেছে এবার। না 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 না, সবার লাস্টে জগন্নাথ।
চলো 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 চলো,
এবার তো যাবো নাকি?
আসলে পাঁচটা রথ একসাথে তো দেখলাম, এই জন্য গুলিয়ে ফেলেছিলাম। তার মধ্যে আমি ভিডিও করার তালে ছিলাম, তো সেই জন্য ভুলে গেছি। তো একটা জিনিস ভুল হয়েছে, প্রথমে বেরিয়েছে বলরাম, তারপরে সুভদ্রা, তারপরে জগন্নাথ। তো আমি তাই ভেবেছি, আমি তাই বলেছিলাম, তো পাশে একজন বলল না পর লাস্টে বলরাম, তো না লাস্টে জগন্নাথ। তো দেখো এখানে সমস্ত সিচুয়েশনের জন্য সব তৈরি রয়েছে। অ্যাম্বুলেন্স পিছনে রয়েছে, ফায়ার ব্রিগেড, তারপর পিছনে তার পিছনে রয়েছে পুলিশের গাড়ি।
তো এইসব সিস্টেম রাখা ভালো। যাই হোক, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, আশা করছি এরকম কোনো ঘটনা হবে না। তো জগন তো সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, এই কামনাই করছি। তো সবাইকে জানাই শুভ রথযাত্রার শুভেচ্ছা, অনেক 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 শুভেচ্ছা। তো তারপরে আমরা চলে এলাম এই সাইডে অনেকগুলা রথযাত্রার উপলক্ষে দোকানপাট দিয়েছিল আর কি মায়াপুরে। তো অনেক কাঠের মালা টালা, জগন্নাথের ছবি টবি রয়েছিল। তো সেখান থেকে আমরা কিছু জিনিস টুকটাক কিছু কিনেছি, কেনাকাটি করার পর তারপরে চলে এসেছি আমরা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিও আরও ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যেহেতু দুই দিন তিথি পড়েছিল সেই জন্য ভেবেছিলাম যে আজকে বাড়ি এলাকারগুলো হয়তো বের করবে না, কিন্তু ফেরার পথে দেখছি বাড়ি এলাকারগুলো বের করেছে। তো দেখো বাড়ি।